কাউন্সিলর কাছে দু তিনবার আমরা গেছিলাম, কাউন্সিলর বলছে এটা মিউনিসিপ্যালিটির রাস্তা না, পিডব্লিউডিতে গেছি, পিডব্লিউডি বলছে আমাদের এটা রাস্তা না, তাহলে রাস্তাটা কার?
হেরিটেজ রাস্তার আজ বেহাল অবস্থা। একদিকে মুখ থুবড়ে পড়েছে এলাকার জল নিকাশি ব্যবস্থা, অন্যদিকে জরাজীর্ণ রাস্তারও বেহাল দশা। নিত্যদিন যাতায়াতের ঝুঁকি নিয়ে দিন কাটছে স্থানীয় বাসিন্দাদের। ছবিটা শহর কোচবিহারের 15 নম্বর ওয়ার্ডে। হাজরাপাড়া থেকে শ্মশান কালীবাড়ি যাওয়া রাস্তা ভরে গিয়েছে খানাখন্দে। বর্ষা আসতেই হাঁটু সমান জল দাঁড়ায়, আর তাতেই নাজেহাল হন স্থানীয়রা।
এটা প্র্যাকটিক্যালি প্রায় শতবর্ষ পুরনো এবং এটা শোনা যায় এই রাস্তাটা দিয়ে নাকি আগে রাজা সকালবেলা ঘোড়া নিয়ে যেতেন আর কি। কোচবিহার যেহেতু হেরিটেজ একটা ডিস্ট্রিক্ট হচ্ছে, সুতরাং এই রাস্তাটা হেরিটেজের মধ্যে পড়বে। কোথায় কি প্রায় 15-16 বছর তারও বেশি আমাদের স্মরণে নেই কোন দিন ঠিক হয়েছে।
বর্ষার দিনেও তো রাস্তা হাঁটানো যায় না, এই যে পাথর আর জল কাদা ওই রকম করেই হাঁটতে হয়। আমাদের তো কোনো রকম এই দেখি না, ওই রাস্তাটা ঠিক হলো কিন্তু এইটা কোনো রকম ঠিকই করলো না।
অভিযোগ, খোদ কাউন্সিলরের এলাকা একেবারে ঝাঁ চকচকে। এদিকে সেখান থেকে মাত্র 150 মিটার রাস্তা পার করতেই একেবারে অন্য চিত্র। প্রশাসনিক বিভিন্ন স্তরে বারংবার অভিযোগ জানানো সত্ত্বেও সুরাহা মেলেনি।
সেই কমিশনার যবে থেকে আসছে তখন থেকে এই রাস্তাঘাট থেকে শুরু করে মানে ড্রেন, তারপরে যে কোনো কাজকর্ম সব কিছু বন্ধ হয়ে আছে। বাড়ির সামনে কল, রাস্তা কি সুন্দর ঝকঝকে, অথচ তার এখান থেকে তার বাড়ির থেকে এখানে 100 মিটার দূরত্ব হবে, 1 থেকে 150 মিটার।
বৃষ্টি হয়ে যায় আর ড্রেনগুলো ঠিক মতন পরিষ্কার হয় না। ড্রেনগুলো স্ল্যাব দিয়ে, স্ল্যাবে খালি ওই যেখানটা ফাঁকা থাকে ওইটুক যে ড্রেন পরিষ্কার হয়, আর স্ল্যাবওয়ালা ঠিক মতন স্ল্যাবের নিচে একদম স্কুলটার সামনে জল হয়ে যায়, স্কুলটার সামনে যে পরিষ্কার হয় না, একদম স্ল্যাব তুলে জল পরিষ্কার করে না।
একটা হেরিটেজ শহরে হেরিটেজ রাস্তা, সেটাই কিন্তু বেহাল অবস্থা।
শতাব্দী প্রাচীন রাস্তার হাল তো দুরস্ত, যথোপযুক্ত মেরামতের আঁচড় পড়েনি গোটা রাস্তা জুড়ে। ভোট এগিয়ে আসতেই আশ্বাস পেয়ে ফের বুক বাঁধছেন স্থানীয়রা, কিন্তু কবে ফিরবে হাল, এই প্রশ্নটা থাকছে। কোচবিহার থেকে শশিকেশ রায়ের রিপোর্ট, calcutta news.